আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা যে স্মার্ট বাইকটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে smart power plus. Smart power plus এই স্মার্ট বাইকটা খুবই মজবুত এবং চতুর্দিকে মাঠগাট দ্বারা থাকার কারণে যে কোনো গাড়ি আপনাকে অ্যাক্সিডেন্ট করলে সে উল্টা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এই গাড়িটা কিছুই হবে না। এবং দেখতে পাচ্ছেন যে এই স্মার্ট বাইকটি দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে স্টিলের যে ইয়েটা এরিয়াটা দেওয়া আছে, স্টিলের যে মাঠগাটটা দেওয়া আছে, এটা খুবই শক্তভাবে দেওয়া হয়েছে যেন কোনো গাড়ি এসে আপনাকে কোনো আঘাত না করতে পারে। এবং পিছনের মধ্যে চমৎকার একটা বক্স দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই স্মার্ট বাইকটি দেখতে পাচ্ছেন দুইটা রিমোট কন্ট্রোল এবং দুইটা চাবি দেওয়া আছে। আপাতত এখানে একটা একটা রাখা হয়েছে, কারণ আরেকটা আর একটা দুইটা রিমোট কন্ট্রোল ওটা আমরা আলাদা করে রেখেছি, ওটা যখন যে কেউ এটা কিনবে তখন তার হাতে উঠে উঠিয়ে দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট বাইকটি দিয়ে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কালারটা আছে কালারটা হচ্ছে নীল, হলুদ এবং নীল কালারের। তারপর আপনার যে কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো এবং লালের কম্বিনেশনে, এবং তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা কালার এবং কালো কালারের কম্বিনেশন। খুবই চমৎকার তিনটা গাড়ি এখন অ্যাভেলেবেল আছে। এই গাড়িটা আমরা এখন যে কোনো আপনার যে কয়টা চাইবেন আমরা অ্যাভেলেবল দিতে পারবো। দিতে পার দেখতে পাচ্ছেন পিছনে যে বক্সটা দেওয়া আছে এই বক্সের মধ্যে আপনার গুরুত্বপূর্ণ মালামাল সব কিছু রাখতে পারবেন এবং পিছনে দুইজন মানুষ অনায়াসে এখানে বসতে পারবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আপনারা গাড়িটা, গাড়িটার মধ্যে যে ইয়ে দেওয়া আছে, যে সামনে হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, পিছনে ড্রাম ব্রেক দেওয়া দেওয়া আছে। এখানে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এটা এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। এটা আটশো ষাট ভোল্ট বিশ অ্যাম্পায়ারের এই গাড়িটা দেওয়া আছে বর্তমানে। এই গাড়িটা এক চার্জে যাবে ষাট থেকে সত্তর কিলোমিটার। তো আপনারা আজই এই গাড়িটা অর্ডার করতে পারেন। এই গাড়িটার মূল্য ধরা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো এই আপনারা যাদের এই গাড়িটা পছন্দ হয় তারা আপনারা অবশ্যই আমাদের কাছে কল দিবেন এবং আমাদের যে গাড়িটা পছন্দ আছে ওটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন। আর বিস্তারিত আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি ডিসক্রিপশনে দেখবেন এবং ওখানে আমাদের অ্যাড্রেস থাকবে, মোবাইল নম্বর থাকবে। আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আজকে হয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।